বৃহস্পতিবার বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আর এই মুখ্যমন্ত্রীর আগমনের ঠিক আগে মুহূর্তে তড়িঘড়ি শিলচর শহরের বিভিন্ন বেহাল সড়ক মেরামতের কাজে নেমেছে পূর্ত বিভাগ, যাতে মুখ্যমন্ত্রী যাতায়াতে কোনো অসুবিধা না হয়। এদিকে রংপুর ভিআইপি সড়কে যখন বিভাগীয় তরফে মেরামতের কাজে নামেন, তখন স্থানীয় কিছু যুবকরা কাজে বাধা প্রদান করলে রংপুর পুলিশ এসে ওই যুবকদের তাড়িয়ে দেয়। পরে পুলিশের নজরদারিতে চলে মেরামতের কাজ। স্থানীয় যুবকদের বক্তব্য, এতদিন যদি এলাকার গর্তময় রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়েছে তখন কেন মেরামত করা হয়নি? প্রতিদিন স্কুটি বা বাইক নিয়ে যাতায়াত করার সময় রাস্তায় গর্তের কারণে অনেক লোকের দুর্ঘটনাগ্রস্ত হতে হয়েছে। তাই তারা কাজে বাধা দিয়েছেন যাতে মুখ্যমন্ত্রী ও এই সড়কের দৃশ্যটি সচক্ষে দেখতে পান।
আজকে সকালে যখন তারা কাজটা স্টার্ট করছে এখানে এমবি স্কুলের ঠিক সামনে, তখন আমরা সব ভাই তারা কতজন মিলিয়া, আমরা গ্রামের সব মিলিয়া প্রোটেস্ট করা হয়েছে যে এখানে এগুলা যে স্যান্ড দিয়া প্লাস মাটি, নাইনটি নাইন পার্সেন্ট এগুলা মাটি আর কিছুটা পার্সেন্ট পাথর আছে। এটা তো একদিন পরে আজকের আজকের রাত্রে যাইব, বৃষ্টি হইব, কালকে সেম গাতা প্লাস এগুলা যেটা যে দেওয়া হওয়ার পুরা একদম পুরা একদম গাতা হয়ে যাইব। তে তখন তারা দেখানি হয়েছে, দেখুন মানে কতটা অ্যাক্সিডেন্ট হয় ডেইলি আমরা সামনে, যেগুলা আনরেজিস্টার্ড, রেজিস্টার্ড হয় না যেগুলা, হ্যাঁ মানে আমরা সামনে আমরা উঠাইয়া দেই বাইক, স্কুটি, সাইকেল, আমরা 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 সামনে হয় এগুলা।
ভিডিও দেখাইমু একটু দেখি।
এগুলো আমরা কইলাম যে দেখুন চাই এট এ টাইম। আজকে সকালে যখন এগারোটা সাড়ে এগারোটার সময় কাজ চলে, তখন আমরা কইছি যে দেখুন আপনার সামনে একটা অ্যাক্সিডেন্ট, ও দেখুন তারা দেখাইছি কিন্তু, হ্যাঁ যে দেখুন এটা তার সামনে তখন হয়েছে অ্যাক্সিডেন্টটা, ওটা আমরা দেখাই দিছি। ওটাই যে কইতে চাইমু যে এই যে এইগুলা যে কাজ যেটা চলে পার্মানেন্টলি কোনো একটা সলিউশন দেওয়ার লাগে আমরা।
আচ্ছা, এই খাসটা ওর কিতা লাগি খাসটা ওর?
এই যে কাজটা ওর শুনলাম যে আগামী টোয়েন্টি ফোর চব্বিশ তারিখ হিমন্ত বিশ্ব শর্মা স্যার আইতরা, ও সরি কালকে আইতরা, এটার লাগিয়া বলে কাজটা ওর অতদিন গত গত এক সপ্তাহ দশ দিন থাকিয়া এই কাজটা কাজটা হইল না কেন?
তিন মাস থেকে,
হ্যাঁ আজকে অতদিন আমরা যে লোকাল পাবলিক তিন মাস থেকে যে আমরা হ্যারাসমেন্টটা হইয়ার যে, হ্যাঁ স্কুটি লইয়া বাইর হইলে তো আর চলার কোনো ক্ষমতা নাই, চৌকে মুখে লাল হইয়া একদম অবস্থা খারাপ হয়ে যায় ওরকম।
বিগত তিন মাস থেকে
আর সাইকেল আর ওই পচারি আরও বেজান যার যার আর একদম বড় বড় চাকালা টায়ারলা গাড়ি যারা যার একমাত্র তারা সেফলি যার।
আমরা আমরা সবর তো ফরচুনার নাই না
হ্যাঁ আমরা তো ফরচুনার বা আমরা বড় গাড়ি কিছু নাই, আমরা স্কুটি হ্যাঁ বা সাইকেল লইয়া বাইর হইরাম, টু হুইলার লইয়া বাইর হইরাম, তখন কিতা ওর আমরা অসুবিধাটা আমরাও ভুক্তভোগী হইয়ার। হ্যাঁ একমাত্র মানে যারা যে ইয়া আছে।
গাতা প্রত্যেক দিন এই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয় প্রত্যেক দিন। প্রশাসন প্রশাসনের সহযোগিতা লইয়া আজকের দিনে যেভাবে কালকে মুখ্যমন্ত্রী আইতরা এর লাগিয়ে যে প্রশাসনের হাতে নিয়া আমরা সব আজকের দিনের ঘটনাটা হইরা আপনারে আজকের দিনে সকালে আজকে রাস্তাটা যখন খাস তারা আইছে তখন আমরা তারা যেভাবে রাস্তাটা মেরামত করে দেখি আমরা খাসটা বন্ধ করতে গেছিলাম, মিলাইয়া রাস্তাটা ফিল আপ করা চলে, তখন আমরা বাধা দিতে যাওয়ায় তখন প্রশাসন দিয়ে আমরা বাগানি হয়ে গেছে। তো আমরা কিতা আমি মানে Assam সরকারের কাছে একটাও আমি জিনিস জানতে চাই, আমরা কিতা গরু মহিষ চলাচল করিনি রাস্তার উপরে, যে মুখ্যমন্ত্রী আইতরা করি তিন দিনের তান কর্মসূচির লাগে রাস্তাটা বানানি হয়, তিন দিন পরে এই মাটিগুলা সরিয়ে যাইব গিয়া, আবার আমরা গরু মহিষ চলাচল আরম্ভ করবো। হ্যাঁ, আর আরেকটা জিনিস হইল গিয়া, আমরা মনে হয় জীবনের প্রথম ভুলটা করছি এটাই যে পরিমল শুক্লবৈদ্য মহাশয়রে আমরা এমপি বানাইয়া তাই বিজয়ী হইয়া যাওয়ার পর থেকে আজকের দিনে শিলচর তান কোনো চেহারা দেখছি না। আজকের দিনে এই অবস্থা একমাত্র এই সরকারের দ্বারা ওর।